Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today thirty days of sixty days challenge. I hope তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমরা তোমাদের স্টাডি তোমাদের মতো কন্টিনিউ চালিয়ে যাচ্ছ। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তো ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবে।
বাইরের ওয়েদারটা দেখো, কাল সারা রাত ধরে বৃষ্টি, এখনও চলছে বৃষ্টি। দেখো আজকে স্যাটারডে, তো আমার কোচিং ক্লাস রয়েছে। পড়তে যাব কিভাবে সেটাই বুঝতে পারছি না, এত বৃষ্টির মধ্যে পড়তে যাওয়া যায়? তো আমাদের গাড়ি নিয়ে কেউ যদি না যায় তাহলে আর যাব না, বাড়িতে স্টাডি করব। তো পড়া রয়েছে আমার নটা থেকে, এখন আটটা বেজে গেছে। তো দেখছি কী করা যায় সেটা তোমাদের জানাবো, বা পড়তে যাচ্ছি কি বাড়িতে স্টাডি করছি সেরকম কিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো আমি এইমাত্র উঠলাম, যেহেতু ব্রাশ করা হয়েছে, একটু চা খেয়ে আসি, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পুরোটাই দেখবে, আশা করছি ইনফরমেটিভ ভিডিও হবে আর তোমাদের অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, তো দেখতে থাকো।
হাই, এখন দশটা বাজে, আমি অনলাইন ক্লাস করব। তোদের ফার্স্টে বলেছে যে কোচিং সেন্টারে যেতে পারিনি, তো বাড়িতে বসে বেকার টাইমটা ওয়েস্ট করবো না, তো অনলাইন ক্লাস করব। যেহেতু আমার ফোন থেকে করতে হবে, তো তোমাদের সেটা আমি দেখাতে পারবো না, সরি। অনলাইন ক্লাস করে নিয়ে স্টার্ট হয়ে গেছে, পরেও তোমাদের সাথে কথা বলছি। একটু লেট হয়ে গেল, আমার মিনুর মাছটা আনতে হতে হলো, যেহেতু বাইরে আজকে খুব বৃষ্টি হচ্ছে, মা আর বেরোতে পারলো না, আমি নিয়ে আসলাম। তো অনলাইন ক্লাস স্টার্ট করি, পরেও তোমাদের সাথে আমি কথা বলছি।
বাইরে দেখো কি বৃষ্টি হচ্ছে, পুরো মেঘ কালো, পুরো মেঘ কালো হয়ে রয়েছে, প্রচণ্ড বৃষ্টি। সেই কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, কালকেও সারাদিন বলতে গেলে বৃষ্টি হয়েছে, রাতে হয়েছে, আজ এই চলছে। তো
আমি এখন হিস্ট্রি পড়ব। হিস্ট্রি হচ্ছে গান্ধী যুগটা পড়বো, গান্ধী যুগ। গান্ধী যুগের অনেক কটা চ্যাপ্টার বাকি রয়েছে। তো গান্ধী যুগ থেকে দেখো, গান্ধী যুগ থেকে যেমন ভারত শাসন আইন, ভারত শাসন আইনটি ইম্পর্টেন্ট রয়েছে। ভারত শাসন আইন কবে হয়েছে, কবে জারি করা হয়েছিল? ভারত শাসন আইনটা হচ্ছে তোমার জারি করা হয়েছিল নাইনটিন থার্টি ফাইভে, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। তারপর হচ্ছে তোমার আরও কিছু রয়েছে যেগুলো যেমন তিনটি গোল টেবিল বৈঠক হয়েছিল ভারত শাসনের আইনের সময়, তিনটে গোল টেবিল বৈঠক, যেমন হচ্ছে একটা উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, তিনটে গোল টেবিল বৈঠক হয় তিরিশ, একত্রিশ আর বত্রিশ। তারপর এর মধ্যে রয়েছে গান্ধী আরউইন চুক্তি, কিছু বিষয়গুলো রয়েছে। ভারত শাসন আইন থেকে এই এই বিষয়গুলো পড়তে হবে। আবার হচ্ছে তোমার কিষাণ সভা আন্দোলন, কিষাণ সভা আন্দোলন যেমন জওহরলাল নেহরুর সমর্থনে এই কিষাণ সভা আন্দোলনটা হয়েছিল, কত খ্রিস্টাব্দে হয়েছিল? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই চ্যাপ্টার থেকে। তারপর আরও কিছু কোশ্চেন রয়েছে, যেমন কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে হয়েছিল? Nineteen thirty four.
কে স্থাপক দিয়েছিল, মানে কার ইয়েতে, যেমন আচার্য নরেন্দ্রদেব, জয়প্রকাশ নারায়ণ, অচ্যুত পট্টবর্ধন। এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু, তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো বারবার করে পড়বে, যেহেতু এই কোশ্চেনগুলো কিন্তু বারবার কিন্তু কম্পিটিটিভ এক্সামে রিপিট করে। আবার কিছু কোশ্চেন রয়েছে যেমন হরিপুরা অধিবেশনটা কত সালে হয়, হরিপুরা অধিবেশন তোমরা বলো কত সালে হয়, দেখি তোমরা পারো নাকি। আবার কিছু কোশ্চেন যেমন রয়েছে ত্রিপুরী অধিবেশন। দেখো অধিবেশনের মধ্যে হরিপুরা অধিবেশন, ত্রিপুরী অধিবেশন, এই যে অধিবেশনগুলো রয়েছে, আরও কিছু রয়েছে, অধিবেশনগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বে। আর আমি যদি পারি আমি অবশ্যই ইউটিউবে আমার কমিউনিটি পোস্টে সব অধিবেশনগুলো দিয়ে সাল হিসাবে আমি পোস্ট করে দেবো। আবার কিছু যেমন ইয়ে জওহরলাল নেহরুর লেখক, মানে বইয়ের যে লেখক, জওহরলাল নেহরুর যে বইটা রয়েছে সেটার নাম কি? জওহরলাল নেহরুর বইটা হচ্ছে তোমার Winter India and Discovery of India, Jawaharlal নেহরুর বই, জওহরলাল নেহরুর লেখা। আবার কিছু কোশ্চেন রয়েছে এখান থেকে, ধরো ভারত শাসন আইন থেকে আমি এটুকুনি পড়বো। আর এদিকে হচ্ছে গান্ধী তোমার কি বলে, দাঁড়াও একটু দেখাচ্ছি, এই যে এখান থেকে তোমাদের পড়বো আমি হচ্ছে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, বিপ্লবী আন্দোলন পুরস্করণ। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কত সালে হয়েছিল? নাইনটিন থার্টিতে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল। এটা হচ্ছে নাইনটিন থার্টি এইটিন এপ্রিল। কার নেতৃত্বে হয়েছিল? সূর্য সেনের নেতৃত্বে কিন্তু চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল। আবার কিছু কোশ্চেন রয়েছে যেমন ইন্ডিয়ান রিপাবলিক আর্মির প্রতিষ্ঠাতা কে? বলো ইন্ডিয়ান রিপাবলিক আর্মির প্রতিষ্ঠাতা তোমরা যদি কেউ জানো আমাকে জানাও, ইন্ডিয়ান রিপাবলিক আর্মির প্রতিষ্ঠাতা কে? আবার কিছু কোশ্চেন রয়েছে যেমন জালালাবাদ পাহাড়ের যুদ্ধ কত সালে হয়? আবার হচ্ছে কর্ণফুলীর যুদ্ধ কত সালে হয়? এই যে কোশ্চেনগুলো এখান থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনুশীলন সমিতি রয়েছে, কর্ণফুলীর যুদ্ধ, এগুলো সব কিন্তু আমাদের পড়তে হবে। আবার কিছু যেমন কোশ্চেন রয়েছে বিনয় বাদল দীনেশ থেকে, হিউজ কোশ্চেন বিনয় বাদল দীনেশ থেকে, যেমন বিনয় বাদল দীনেশ যে রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিল এটা কত সালের কত তারিখে, এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট রয়েছে। এখানে রয়েছে তোমার ইহাই অলিন্দ যুদ্ধ কত সালে হয়, আবার এই ইহাই অলিন্দ যুদ্ধটা কী নামে পরিচিত, এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের এক্সামে দিয়ে আসে। একটু হাই লেভেলের যদি এক্সাম দাও তোমরা, পিএসসি বা কোনো এমটিএস বলো বা সিজিএল সিএইচএসএল বলো, এই টাইপের কোশ্চেনগুলোতে মানে এক্সামগুলোতে কিন্তু এই কোশ্চেনগুলো বারবার করে রিপিট করে। তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে। আবার এখানে যেমন কোশ্চেন রয়েছে হিন্দু রিপাবলিক অ্যাসোসিয়েশন, এটি কত সালে হয়েছিল, কার নেতৃত্বে হয়েছিল, তো এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের বারবার করে রিভিশন দিতে হবে। আবার হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন বিপ্লবী যে বিপ্লবীরা কত সালে তোমার কাকোরি ষড়যন্ত্র মামলা, এই যে মামলাগুলো করেছিল সেটা সাল পড়তে হবে, কাকোরি ষড়যন্ত্র মামলায় কারা কারা মানে অংশগ্রহণ করেছিল, এই যে কোশ্চেনগুলো আমাদের কিন্তু বারবার করে পড়তে হবে। ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটি কে দিয়েছিল, এই কোশ্চেনগুলো, যেমন ইনকলাব স্লোগান এই স্লোগানটি সর্বপ্রথম কিন্তু দিয়েছিল হসরত মোহানি। এটা হয়তো অনেকেই জানো না, ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি প্রথম কে দিয়েছিলেন? প্রথম দিয়েছিলেন কিন্তু হসরত সোহানি, মোহানি, সরি মোহানি, হসরত মোহানি। তো এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের বারবার করে পড়তে হবে। আবার হচ্ছে লাহোর লাহোর ষড়যন্ত্র মামলা কত সালে হয়? লাহোর ষড়যন্ত্র মামলা হচ্ছে উনিশশো উনত্রিশ সালে কিন্তু লাহোর ষড়যন্ত্র মামলা হয়েছিল, সালটা উনিশশো উনত্রিশ আর ডেটটা হচ্ছে কিন্তু থার্টিন সেপ্টেম্বর। এই সময় কিন্তু চৌষট্টিটা অধিবেশন কিন্তু মানে অনশন হয়েছিল, চৌষট্টি দিন ধরে কিন্তু এর অনশন চলেছিল, আবার অনেক মানুষ কিন্তু মারাও যায়। আবার হচ্ছে তোমার এই মামলায় এসে লাহোর লাহোর ষড়যন্ত্র মামলায় কিন্তু ভগৎ সিং, রাজগুরু ও সুখদেব এদের কিন্তু ফাঁসি হয় twenty three March nineteen thirty one. এই কোশ্চেনগুলো কিন্তু আমাদের পড়তে হবে যে লাহোর ষড়যন্ত্র মামলায় কাদের ফাঁসি হয়, আবার সেই ডেটটা কী। এই কোশ্চেনগুলো, এই যে খুঁটিনাটি যে মানে তোমার ডেসক্রিপশন যে মানে তোমায় কী বলবো মানে ডিটেলস যদি কোনো কোশ্চেন যদি তোমার যদি পড়ার থাকে এইগুলোই এইগুলোই পিএসসিতে তোমাদের মিসলেনিয়াসের এক্সাম রয়েছে অনেকের, আমার নেই, আমি মিসলেনিয়াস এক্সামের ফর্ম মানে ফিল আপ করিনি, বাট অনেকের রয়েছে। এই কোশ্চেনগুলো কিন্তু বারবার করে এক্সামে আসে, তো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো আমি এগুলোই এখন পড়বো। অনলাইন ক্লাস আমার কমপ্লিট হলো, তো টাইম আছে হাতে আমার, মানে দশটা থেকে এগারোটা অবধি অনলাইন ক্লাস ছিল আমার এক ঘন্টা, এখন এগারোটা বাজে। তো এগারোটা থেকে বারোটা অবধি যেটুকুনি হোক পড়ে নিই, পড়ে উঠবো, উঠে আমার স্নান খাওয়া দাওয়া রয়েছে। আর আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি, একবার দেখো কি বৃষ্টি শুরু হয়েছে এদিকে, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক এগুলো পড়ে নিই আমি, তারপর তোমাদের সাথে অবশ্যই আমি কথা বলবো। আবার দেখো এখানে একটা কোশ্চেন তোমাদের সাথে আমার শেয়ার করা হলো না, এই কিছু বই আবার তার লেখক, যে ব্রোকিং উইংস এই বইটা কে লিখেছেন? সরোজিনী নাইডু হচ্ছে ব্রোকিং উইংস লিখেছেন। ওয়াক আপ ইন্ডিয়া এই বইটি কে লিখেছেন? ওয়াক আপ ইন্ডিয়া এই বইটি কে লিখেছেন? Annie Besant. Discovery of India এই বইটি কার লেখা? জওহরলাল নেহরুর লেখা। শহীদ ই আজম বইটি কার লেখা? ভগৎ সিংয়ের লেখা। ভারত আত্মা বইটি কার লেখা? বিপিনচন্দ্র পালের লেখা। গীতা রহস্য বইটি কার লেখা? বাল গঙ্গাধর তিলকের লেখা। প্রবলেমস অফ the east কার লেখা? Lord Curzon. The Fakir of Jungara এটা কার লেখা? ডিরোজিও। আর হিন্দ স্বরাজ বইটি কার লেখা? মহাত্মা গান্ধী। এই বই আর বইয়ের লেখকগুলো কিন্তু আমাদের পড়তে হবে। আরও কিছু রয়েছে সেগুলো আমি তোমাদের পরে শেয়ার করব। তো আমি এইটুকুনি আজকে এখন আমি কমপ্লিট করব। তো কমপ্লিট করে নিয়ে আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি। তো সারাদিন আমি কী কী করছি টোটালটাই তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করব। আর ভিডিওটা ইনফরমেটিভ হবে সেটা তোমরা বুঝতে পারছো আমার ভিডিও দেখলে, তো পুরো ভিডিওটা দেখবে।